যুদ্ধবিধ্বস্ত স্বদেশ পুনর্গঠনে মাত্র সাড়ে তিন বছর সময় পেয়েছিলেন। তিনি দ্রুত সময়ের ভিতর সংবিধান প্রণয়ন, বাজেট, নানান কর্মসূচি, সংস্কার কাজ বাস্তবায়ন করেছিলেন। অনেকগুলো আইন প্রণয়ন করেছিলেন। তন্মধ্যে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট উনিশশো চুয়াত্তর, এর ফলে উনিশ সতেরো হাজার হেক্টর আয়তন একশো এগারোটি ছিটমহল বাসিন্দারা দীর্ঘ আটষট্টি বছর পর মুক্তি পান। The Territorial Waters and Maritime Zones Act উনিশশো চুয়াত্তর এই আইনের অনুচ্ছেদগুলোর বৈশিষ্ট্য অনুসারে বিশাল আয়তনের সমুদ্র জয় নিশ্চিত করেন সোনালী কন্যা জননেত্রী শেখ হাসিনা। প্রায় দুইশো বছর ব্রিটিশ শাসিত আর চব্বিশ বছর পাকিস্তানি বর্বর শাসকদের নিপীড়নে বঞ্চিত ছিল বাংলাদেশ। বাংলার অবিসংবাদিত নেতা শেখ মুজিব ভগ্নপ্রায় দেশটির পুনর্গঠনে অল্প সময়ে যেসব কালজয়ী পদক্ষেপ নিয়েছিলেন, যে ভিত্তিগুলো তিনি গড়ে দিয়ে গিয়েছিলেন, সেগুলো অনুসরণ করে তার সুফল আমরা এখন পাচ্ছি। মাননীয় স্পিকার, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যার অক্লান্ত পরিশ্রম, বিজ্ঞ দূরদর্শী নেতৃত্ব, মেধাবী নেতৃত্বে তেইশতম বাজেট উপস্থাপন হয়েছে মহান সংসদে। ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে চমৎকার বাজেট উপস্থাপনের জন্য। সাম্প্রতিককালের বাজেট পরিসংখ্যান চিত্রে দেখা যায় দুই হাজার ছয় সালের চেয়ে বারো গুণ বেশি বাজেট উপস্থাপিত হয়েছে। দেশের ধারাবাহিক অগ্রযাত্রা প্রমাণ এই বিশাল বাজেট। সরকারের পরিকল্পিত নীতি কৌশল বাস্তবায়নের ফলস্বরূপ কোভিড নাইন্টিন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সারা বিশ্বে ডলার মূল্য বৃদ্ধি, জ্বালানি মূল্য বৃদ্ধি, খাদ্যমূল্যে বৃদ্ধির প্রভাব, বৈশ্বিক মন্দার মধ্যেও বাংলাদেশের দারিদ্র্য হার কমেছে। খানা আয় ও ব্যয় জরিপ দুই হাজার বাইশ এর প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী দারিদ্র্যের হার আঠারো দশমিক সাত শতাংশ এবং অতি দরিদ্রের হার পাঁচ দশমিক ছয় শতাংশ, যা দুই হাজার ষোলো সালে ছিল যথাক্রমে চব্বিশ দশমিক তিন এবং বারো দশমিক নয় শতাংশ। বাজেটে বিদেশি অনুদান ছিল উনিশশো নিরানব্বই দুই হাজার অর্থ বছরে দশ দশমিক চার শতাংশ, এখন দশ দশমিক একাশি শতাংশ। এই পরিসংখ্যান সরকারের সাফল্য অর্জনের আরেকটি প্রমাণ। টানা পনেরো বছর মাননীয় প্রধানমন্ত্রী কালজয়ী উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সর্বত্র বদলে যাওয়া বাংলাদেশ দেখা যায়। বিশ্ব অর্থনীতির কঠিন চ্যালেঞ্জের বছরেও জিডিপি দেশজ উৎপাদনের আকার বেড়েছে। সম্প্রতি আইএমএফ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিসংখ্যানের ভিত্তিতে তৈরি বিশ্বের পঞ্চাশটি বৃহত্তম দেশের তালিকায় পঁয়ত্রিশতম অর্থনৈতিক দেশ এখন বাংলাদেশ। দুই হাজার একুশ সালে যা ছিল একুশতম। মোট একশো একানব্বইটি দেশ নিয়ে তৈরি এই তালিকা। যে গতিতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের চব্বিশতম বৃহৎ অর্থনৈতিক দেশ হিসেবে আবির্ভূত হবে বলে বহুজাতিক কর নিরীক্ষা ও পরামর্শ প্রতিষ্ঠান প্রাইম ওয়াটার কুপার্স পিডব্লিউসি প্রতিবেদন প্রকাশ করেছে। কানাডার ভিজুয়াল ক্যাপিটালিস্টের প্রতিবেদনে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির তালিকায় বাংলাদেশ এখন ষোলোতম। বিগত অক্টোবরে আইএমএফের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকের পূর্বাভাস অনুসরণ করে এই তালিকা করেছে তারা। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিগত বছরগুলোতে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতিকে চমকে যাচ্ছে বিশ্ব। স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, smart government, smart সোসাইটি নির্ধারণ করে একটি মাস্টার প্ল্যান প্রণয়ন করেছেন তিনি। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলা আইসিটি পলিসি দুই হাজার আঠারো এর সংশোধন উদ্যোগ গ্রহণ করেছেন তিনি। নির্বাচনী ইশতেহার Mujib climate prosperity plan two thousand twenty two forty one, S D C S D G two thousand thirty, delta plan two thousand one hundred, national adaptation plan two thousand twenty three fifty, prospective plan two thousand twenty one forty one, Haor master plan two thousand twelve thirty two ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত জীবন নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। অদম্য প্রাণ শক্তিতে অবদান রাখছেন, প্রত্যাশার চেয়ে বেশি চমক দেখিয়েছেন। মাননীয় স্পিকার, আপনি জানেন একটা হাদিসে রসুল সালাম বলেন, প্রত্যেকটা কাজের সফলতা, ব্যর্থতা, সুফল কুফল ব্যক্তির নিয়তের উপর নির্ভরশীল। বুখারী, মুসলিম। সুতরাং যিনি দেশ ও মানুষের জন্য কল্যাণকর ও সমাজের ও সওয়াবের কাজ করেন তিনি সম্মানিত হন, মর্যাদার অধিকারী হন। মাননীয় স্পিকার, পুণ্য কাজগুলোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেজন্য জননেত্রী শেখ হাসিনা মর্যাদার অধিকারী হয়েছেন, সম্মানের অধিকারী হয়েছেন। মাননীয় স্পিকার, এলডিসি থেকে উন্নত বিশ্বে উত্তরণের লক্ষ্যে গ্রিন ক্লাইমেট রেজিলিয়েন্স ফান্ডে বৈদেশিক অর্থায়নের জন্য উন্নয়ন সহযোগী সংস্থা থেকে সহযোগিতা পাওয়ার জন্য ইআরডি অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং বন ও পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয় উদ্যোগ গ্রহণ করতে পারে। মাননীয় স্পিকার, রুলস অফ বিজনেসে মন্ত্রণালয়গুলোর কর্মপদ্ধতি নতুন করে নির্ধারণ করলে প্রকল্প গ্রহণের পূর্বে ডুপ্লিকেশন এড়ানোর জন্য এনওসি নেওয়ার প্রয়োজন হবে না, ফলে প্রকল্প বাস্তবায়ন দ্রুত হবে। পিপিআর সংশোধনের যুক্তিকতা তুলে ধরে মাননীয় পরিকল্পনা মন্ত্রীকে প্রস্তাব দিয়েছিলাম, এটা বাস্তবায়ন কাম্য, কেননা অবকাঠামো উন্নয়ন কাজ ত্বরান্বিত হবে। জাতির জনক বঙ্গবন্ধুর শিশুদের প্রতি অপরিসীম মমতা ছিল, তিনি বিশ্বাস করতেন আজকে শিশুরাই ওনার স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলবে। জাতিসংঘ শিশু সনদের পনেরো বছর আগে উনিশশো চুয়াত্তর সালে তিনি শিশু আইন প্রণয়ন করেছিলেন, প্রাথমিক শিক্ষাকে জাতীয়করণ করেছিলেন। আমি পৃথক শিশু মন্ত্রণালয় গঠনের প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, ফায়ার সার্ভিস দুর্যোগকালীন দায়িত্ব পালনের কাজ করে, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে এটা ন্যস্ত করার প্রস্তাব করছি। জলমহাল নীতিমালা, বালু ও মাটি ব্যবস্থাপনা নীতিমালার অস্পষ্টতা ও অসঙ্গতি দূর করে বাস্তব ভিত্তিক নীতিমালা প্রণয়নের জন্য মাননীয় ভূমিমন্ত্রীকে অনুরোধ জানিয়েছিলাম, আশা করি সেটা হবে। প্রবাহমান নদী জলমহলের আওতায় পড়ে না, এগুলো বাতিল করে গরিব জেলেদের অবাধ সুযোগ দিতে হবে। জেলে নয় এমন ব্যক্তিদের গড়া মৎস্যজীবী সমিতি বাতিল করতে হবে। মৎস্য জল সম্পদ রক্ষার জন্য নিষিদ্ধ ঘোষিত কারেন্ট জাল, চায়না দোয়ারি জাল উৎপাদন ও বিপণন সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। সামাজিক নিরাপত্তার আওতায় প্রায় পাঁচ কোটি উপকারভোগী প্রস্তাবিত বাজেটে বাড়বে আরও প্রায় বিশ লাখ। আমি উপজেলা প্রশাসনের মাধ্যমে আমার সংসদীয় আসনে সম্প্রতি লাইভ যাচাই করে প্রায় টোয়েন্টি পার্সেন্ট অনুপস্থিতি পেয়েছি। ই ইজিপিপি প্রকল্পে অনুপস্থিতি হার প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। মৃত্যুজনিত অন্যান্য কারণে চিহ্নিত হয়েছে। পরিসংখ্যান ব্যুরোর তালিকা হালনাগাদ করা প্রয়োজন, এর ফলে অপেক্ষমান উপকারভোগীর সংখ্যা আরও বাড়বে। ভূগর্ভস্থ পানির সংকট মোকাবেলায় সারফেস ওয়াটার ন্যাচারাল রিচার্জের জন্য প্রাকৃতিক জলাধার সংরক্ষণ ও খাল খনন করতে হবে। কৃষি ও পরিবেশ বান্ধব গ্রামীণ সড়ক নির্মাণ করা প্রয়োজন। আইআরডিপি ফোর প্রকল্পে কৃষিখাতেও স্কিম গ্রহণ করা প্রয়োজন অথবা পৃথক প্রকল্প প্রণয়নের প্রয়োজন। সারা দেশে তিয়াত্তর হাজার কিলোমিটার গ্রামীণ কাঁচা রাস্তা রয়েছে, এগুলোর আইডি নম্বর ভুক্ত করা প্রয়োজন। আমার সংসদীয় আসনে আছে আটশো চৌরাশি চুয়াত্তর কিলোমিটার। শেখ হাসিনার মূলনীতি গ্রাম শহরে উন্নতি মূল ভূমিকা রাখছে ইএলজি এলজিআরডি মন্ত্রণালয়। সুতরাং এই মন্ত্রণালয়ে বরাদ্দ বাড়ানোর প্রয়োজন। মাননীয় স্পিকার, বাজেট বাস্তবায়নের হার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিয়াশি দশমিক অষ্টআশি শতাংশ ছিল। বাড়াতে হলে বাজেট ঘাটতি পূরণে কর কাঠামোর যেসব দুর্বলতার সুযোগ নিয়ে দেশে কালো টাকা তৈরি হয় যে সেসব দুর্বলতা দূর করতে হবে। ব্যাংক খাতে দুর্নীতি অনিয়ম দূর করতে হবে। খেলাপি ঋণের লাগাম টানতে অর্থ ঋণ আদালতে বিচারাধীন মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য আরও অর্থ ঋণ আদালত স্থাপন করা প্রয়োজন। সর্বোপরি প্রকল্প প্রণয়নের আগে সমীক্ষা করা প্রয়োজন।
দুই মিনিট মাননীয় সদস্য, দুই মিনিট।
মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বাংলাদেশের হাওর ও জলাভূমি অপার সম্ভাবনার আধার এখানকার সম্পদ সম্ভাবনাকে সঠিকভাবে ব্যবহার করা যায়, জিডিপি বৃদ্ধি পাবে, অর্থনীতি সহ নানাভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। দেশের ষাটটি জেলা ও ভারতের কিছু এলাকা ছাড়া পৃথিবীর কোথাও হাওর নেই। হাওরে সাত মাস পানি থেকে এই সময় হাওরে মাছ চাষ করে রপ্তানি করলে অনেক লাভ পাওয়া যাবে। মাননীয় স্পিকার, আমি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি জাতির জনক বঙ্গবন্ধু, বঙ্গমাতা ও শেখ শিশুপুত্র শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদের আত্মার প্রতি। জাতীয় চার নেতা ত্রিশ লক্ষ শহীদ একুশে আগস্ট গ্রেনেড হামলায় শহীদ এবং এই বিএনপি জামাতের এই অত্যাচার নিপীড়নের শিকার, awami league সহযোগী সংগঠনের এই হামলা মামলার শিকার যারা জর্জরিত ছিলেন, কালা কারাবন্দী ছিলেন, আন্দোলন লড়াই সংগ্রামে যারা বাঁকে বাঁকে শহীদ হয়েছেন, আমি তাদের নাম ইতিহাসের পাতা লিপিবদ্ধ করার অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার আব্বা আম্মার অনেক অনেক কষ্ট অবদান ছিল। মরহুম ডক্টর অজেদ মিয়া আমার আব্বা অধ্যক্ষ প্রফেসর মুজিবুর রহমান বাংলাদেশ পদার্থ বিজ্ঞান সমিতি যথাক্রমে সবল সাধারণ সম্পাদক ছিলেন। বিএনপি আমার আমলে আমার আব্বাকে সাতবার রিলিজ করা হয়। আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি উনিশশো একানব্বই সালে আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজের এজিএস নির্বাচিত, তখন আমি দ্বিতীয় বর্ষের ছাত্র ছাত্র বিএনপির ক্ষমতাকালীন আমাকে এই হত্যা করার জন্য আঘাত মানে আক্রমণ করা হয়েছিল। সাতাশ ব্যাগ রক্তের বিনিময়ে যারা আমাকে মহান, যাদের রক্তের বিনিময়ে মহান আল্লাহ পাক নতুন জীবন দিয়েছেন, তাদেরকে আমি স্মরণ করি। আজকে একশো সাতাশটি সেলাই নিয়ে ক্ষতবক যন্ত্র নিয়ে আজও আমি আমি সেই যন্ত্রণায় বইছি। বিচার তো পাইনি, উপরন্ত মামলার পর মামলা হয়েছিল। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী কাজ দেখতে চান। ওনার সদয় বিবেচনা থাকায় আমার সংসদীয় আসনের সড়ক ব্রিজগুলো নির্মাণে যানবাহনের আধিক্যের কারণে সড়ক প্রশস্তকরণের নবম জাতীয় সংসদের মেয়াদকালীন আমার মাস্টার প্ল্যান অসমাপ্ত প্রকল্প বাস্তবায়নের পদক্ষেপ, রেললাইন সম্প্রসারণ সমীক্ষা শুরুর উদ্যোগ, কৃষিসহ সব খাতেই প্রকল্প গ্রহণ জরুরি করা হয়েছে। এই জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে।